নজর রাখবো পরবর্তী সংবাদে। নিট নিয়ে ইতিমধ্যেই দেশ জুড়ে এক প্রকার বিতর্ক এবং এরই মাঝে এবার লক্ষ্য করা যাচ্ছে ফিজিক্সে যে ছাত্র বা যে ছাত্রী এক নম্বর পেয়েছেন তারও নাকি নিটের মেধা তালিকায় স্থান রয়েছে। এক চাঞ্চল্যকর অভিযোগ ইতিমধ্যে উঠে আসছে। তবে নিটের প্রথম দশে নাম থাকায় অভিযোগ পাওয়া মাত্রই নড়ে চড়ে বসেছে কর্তৃপক্ষ। ডাক্তারি ভর্তি প্রবেশিকা পরীক্ষায় দুর্নীতি কতটা গভীরে এবার উত্তর চাইছেন দেশবাসী। জানবো বিস্তারিত, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, ইতিমধ্যেই যে অভিযোগ আমরা পেয়েছি, কার্যত যে ফিজিক্সে এক নম্বর পেয়েছে তারও নাকি নিটের মেধা তালিকায় স্থান রয়েছে, সেই অভিযোগ রয়েছে। কি আপডেট রয়েছে এখনো তোমার কাছে?
দেখো, এখানে প্রশ্ন এই যে ডাক্তারি সর্বভারতীয় প্রবেশিকা পরীক্ষা, সেখানে এই যে নাম্বার কেলেঙ্কারি এক প্রকার বলা যায়, এই নাম্বার কেলেঙ্কারি নিয়ে গোটা দেশ জুড়ে যখন উত্তাল পরিবেশ, তখন সবটাই যখন খতিয়ে দেখা হচ্ছে একে একে, তখনই উঠে আসছে একের পর এক তথ্য। দেখো, ফিজিক্সে এক নম্বর পেয়েছে, তারপরেও সে নিট পরীক্ষায় প্রথম হয়েছে, এটা কি আদৌ কোনোভাবে সম্ভব? এক্ষেত্রে কিন্তু উঠে আসছে যে দুর্নীতি এবং কেলেঙ্কারি, সেটা একেবারেই স্পষ্ট হয়ে যাচ্ছে সকলের চোখে, একেবারে সাদা একেবারে জলের মতন পরিষ্কার। কথাই আছে একটা কি বলতো, যে ঈশ্বরের পরে সব থেকে ক্ষমতাবান যদি কেউ থাকেন তাহলে হলেন চিকিৎসকরা, আমরা কিন্তু বলে থাকি এটা। এবার মানুষের বাঁচা মরা অনেক অনেকটাই কিন্তু চিকিৎসকদের হাতে থাকে। সমাজেও কিন্তু বিভিন্ন স্থানে বিভিন্ন সময় গুরুত্ব পেয়ে থাকেন এই চিকিৎসকরাই। কিন্তু সেই চিকিৎসকরাই যদি এভাবে আজকে পড়াশোনায় নাম্বার পেয়ে যদি ডাক্তার হয়, তাহলে সেই জায়গায় আমরা কোথায় নিশ্চিত হব, কোথায় সমাজ নিশ্চয়তা পাবে বা কোথায় বা সুন্দর সমাজ গড়ে উঠবে, এটা তো একটা প্রশ্নের মুখে। তাই প্রত্যেকটা মহল এক প্রকার বলা যায় যে নড়ে চড়ে বসেছে ঘটনাকে ঘিরে, এবং প্রয়োজন কঠোর অধ্যাবসায় রয়েছে। শুধুমাত্র চিকিৎসক হওয়া এখন মুখের কথা নয়, কঠোর অধ্যবসায় করতে হবে। আজকে নিট পরীক্ষা কোনো আর চার পাঁচটা পরীক্ষার মতন নয় যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বলো বা অন্যান্য যে কোনো একটা পরীক্ষার মতন একটা নিট পরীক্ষা, সেটা নয় নিট পরীক্ষা। নিট মানে গোটা দেশের মধ্যে পরীক্ষা, সর্বভারতীয় মেডিকেল প্রবেশিকা পরীক্ষা হিসেবে যাকে স্বীকৃতি দেওয়া হয়, সেই পরীক্ষাতে একসাথে পাঁচশো জনের মতন সেকেন্ড, একসাথে সাতশো জনের মতন থার্ড, একসাথে সাতষট্টি জনের মতন ফার্স্ট, এটা কি সম্ভব? তাই সেই জায়গাতে দাঁড়িয়ে দেখো এবার এই যে তদন্ত শুরু হয়ে গেছে, সেই তদন্তের পরেই কিন্তু উঠে আসছে একের পর এক তথ্য, যে তথ্য দেখলে রীতিমতো তোমার চোখ কপালে উঠতেও মানে বাধ্য যাকে বলা যায়। এবার সেক্ষেত্রে স্নাতক স্তরে যে তোমার এমবিবিএস বা বিডিএস বা তোমার আয়ুষ কোর্স নিয়ে পড়ার জন্য উত্তীর্ণ হতে হয় নিট পরীক্ষা দিয়ে আগে। তাই নিট পরীক্ষার র্যাঙ্কিং এর উপরে নির্ভর করে সরকারি বেসরকারি কলেজে পড়ার সুযোগ। প্রত্যেক বছরই কিন্তু নিট হয়, তবে দু হাজার চব্বিশ সালের যে নিট, সেটা এখন বর্তমানে অন্যতম আকর্ষণীয় বা দেখার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়ে গেছে তার দুর্নীতিকে ঘিরে। বিক্ষোভ, বিক্ষোভের পর প্রতিবাদ, প্রতিবাদ শুরু হয় দেশের বিভিন্ন প্রান্তে। দেশের সাতটি হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে মামলা দায়ের করা হয়েছে। বারো জুন এনটিএর তরফে সুপ্রিম কোর্টে জানানো হয়েছিল যে পনেরোশো তেষট্টি জনকে গ্রেস নম্বর দেওয়া হয়েছে, তাদের স্কোর বোর্ড পুরোপুরিভাবে বা টোটালি বাতিল করে দেওয়া হয়েছে, তাদের ফের পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করা হবে। কিন্তু সেই জায়গাতে পরীক্ষার্থীরা এবার অর্থাৎ পনেরোশো তেষট্টি জন এবার বেঁকে বসেছে, তারা কিছুতেই মানতে চাইছে না। নিট নিয়ে এই যে বিতর্ক, সেই বিতর্কের আগে নিট পরীক্ষা কিভাবে হয় তা এক প্রকার বলা যায় যে জানা প্রয়োজন। তাই নিট পরীক্ষা মোট তিন ঘন্টার হয়। এবার যদি আমি একটু ভেঙে বলি যে কিভাবে কিভাবে হয়েছিল পুরো বিষয়টি, দুশোটা প্রশ্নের উত্তর দিতে হয়েছিল, তিনটি ভাগ ছিল, যার মধ্যে ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি। এই যে তিনটি ভাগ, সায়েন্স মানেই আমরা জানি তিনটে ভাগ, সেই তিনটে ভাগের মধ্যে প্রত্যেকটা বিষয় থার্টি ফাইভ প্লাস ফিফটিন অর্থাৎ পঁয়ত্রিশ এবং পনেরোটা করে প্রশ্ন থাকে। এবার তার মধ্যে সর্বাধিক যেটা সেটা হচ্ছে পঁয়তাল্লিশটা প্রশ্নের উত্তর দেওয়া যায়। বায়োলজির মধ্যে জুলজি থাকে এবং প্লান্ট থাকে, অর্থাৎ বায়োলজি বায়োলজির মধ্যে একদিকে জুলজি এবং একদিকে বটানি যদি আমরা বলি সেই প্লান্টটা থাকে।
একেবারেই।
সেক্ষেত্রে একশো আশি নম্বরের মোট সাতশো কুড়ি নম্বরে পরীক্ষা হয়। সেই জায়গাতে একজন ফিজিক্সে এক নম্বর পেয়েও কিভাবে প্রথম স্থান অধিকার করলো তা নিয়ে আবারও এক প্রকার বলা যায় আলোড়ন গোটা দেশ জুড়ে।
ঠিক তাই, অসংখ্য ধন্যবাদ সুপ্রীতি। একেবারেই দর্শক বন্ধুরা শুনলেন তো বিস্তারিত বিষয়, তবে তারই মধ্যে এই নিট নিয়ে দেশ জুড়ে শোরগোল এবং এক্ষেত্রে যে ফিজিক্সে এক নম্বর পেয়েছে সেখানে মেধা তালিকায় তার স্থান, যেখানে প্রথম সাতষট্টি জনের মধ্যেও তার স্থান রয়েছে, সেই নিয়ে কিন্তু এক প্রকার উত্তাল, এক প্রকার গোটা দেশ জুড়ে বিতর্কের ছবি। তবে তারই মধ্যে এই গভীর দুর্নীতির বিষয়ে কিন্তু এক প্রকার উত্তর চাইছে এবার ভারতবাসী, সেটাই কিন্তু এখন লক্ষণীয় বিষয় হয়ে দাঁড়াচ্ছে। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।